দাদা, আপনি কি এখন বাজার যাচ্ছেন? তো আপনার কি মনে হয় এবারের ভোটে কে জিতবে?
দেখুন না, আমার যতটা মনে হচ্ছে যে অনেক হলো, এবার একটা চেঞ্জ।
কোনো চেঞ্জ হবে না, কোনো চেঞ্জ হবে না।
চেঞ্জ চেঞ্জ যে আসবেই এরকম কোনো মানে নেই, এরকম কোনো মানে নেই যে চেঞ্জ আসবেই।
ভারত মাতা কি জয়। চেঞ্জ আসবে, এবারে চেঞ্জ হবেই। মামারি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ।
মানে আমি কি বলছি এরকম করে আমি ওটা বলছি না, আমি বলছি যে সবাই বলছে না যে চেঞ্জ আসবেই, আমি বলছি চেঞ্জ আসতেও পারে নাও আসতে পারে।
কি চেঞ্জ হবে না, কোনো চেঞ্জ হবে না, চেঞ্জ হবে।
আমি কি বললাম? আমি বললাম যে মানে আমার মনে হয়, হ্যাঁ, আমার মনে হচ্ছে সিপিএম।
মানে আপনার কি মনে হয়? সিপিএম আবার কি করে সেন্ট্রালে চলে আসবে?
সিপিএম, কংগ্রেস, আম আদমি পার্টি, আমি সব দলগুলো বলছি যারা যারা আছে ওরা জিতবে এটা বলছি। আমি বলছি যে মানে ওরা এইসব দল আছে, এদের মধ্যে কম্পিটিশন। তো আমি চাই যে মানে হ্যাঁ, ওটাই বলছি, আমি চাই যে যেই জিতুক যেন জনতার কাজ হয়।
মানে আপনি কি চান? জনতা মানে ভারতীয় জনতা পার্টি। ভারত মাতা কি জয়।
না, আমি ওটা বলছি না, আমি বলতে চাইছি না মানুষের কাজ করে এরকম।
মামারি মানুষ জিন্দাবাদ। মানে টিএমসি বেশি সিট পাবে বলছে।
না না, ওটা মানুষের মানে ওরকম নয়, মানে ভোট তো আমরা দিয়েছি, এবার ভোট মানে আমাদের হাতে সব আছে, কিন্তু
হাতে মানে কংগ্রেসের কথা বলছে, কংগ্রেস জিতবে।
আরে না, আমার কথাটা শুনুন
মানে মানুষের কাকে জেতানো উচিত?
না। আমার কি করা উচিত, আমি কি চাই, আমার এখন উচিত যে আমার এখন বাজার করতে যাওয়া, বাজার করে বউ বাজার করতে পাঠিয়েছে, দেরি হলেই প্রচন্ড কেলাবে।
না মানে আপনার কি মনে হয় ভোটে এবারে কে জিতবে?
না দেখুন, এখানে যে কোনো পার্টির নাম নিলে এরা কেলাবে, আর বাজার না করে নিয়ে গেলে তাড়াতাড়ি বউ কেলাবে। তো আমার যতটা অভিজ্ঞতা, আমার মনে হয় যে এরা যতই কেলাক না কেন বউয়ের থেকে কমই কেলায়, তাই আমার বাজার করতে যাওয়া উচিত। হাট।